ছায়াঘেরা স্বপ্নের ঠিকানা the Grand Dadubari Park and Resort. শতবর্ষী অসংখ্য গাছের ছায়ায় জড়ানো প্রকৃতির কোলে গড়ে ওঠা এক স্বপ্নীল আবাস। এটি শুধু একটি রিসোর্ট নয়, এটি একটি অনুভব, একটি অভিজ্ঞতা। উত্তরাঞ্চলের সবচেয়ে বড় অবকাশ যাপনের কেন্দ্র the Grand Dadubari Park and Resort Dinajpur শহরের একেবারে কাছেই, অথচ যেন শহরের কোলাহল থেকে একটুখানি দূরে শান্ত এক আশ্রয়। প্রকৃতির নির্মল সুশীতল পরিবেশে হারিয়ে গিয়ে আপনি খুঁজে পাবেন আত্মার প্রশান্তি, হৃদয়ের উল্লাস। এখানকার লেকের নিস্তব্ধ জলে যেমন মেলে জীবনের গতি, তেমনি ক্লান্ত দিনের শেষে মেলে এক চিরন্তন প্রশান্তির ছোঁয়া। ক্ষুধার রাজ্যে যখন পৃথিবী গদ্যময়, তখন রুচিশীল ভোজনের আস্বাদে প্রাণ জুড়াতে আছে দৃষ্টিনন্দন ক্যাফে ও বৈচিত্র্যময় রেস্তোরাঁ। তারুণ্যের চঞ্চলতা আর প্রাণশক্তিকে জাগিয়ে তুলতে এখানে রয়েছে অ্যাডভেঞ্চারে ভরপুর সব আয়োজন। লেকের মাঝে সেফ বোটিং, রোমাঞ্চকর sliding, exciting jumping, bike riding, space train, three D swimming pool এবং ফ্যামিলি ফান পুল, যা আপনার প্রতিটি মুহূর্তকে করে তুলবে অবিস্মরণীয়। এখানে আপনি ফিরতে পারেন অতীতে, ডাইনোসরের যুগে, আবার এক ঝলকে দেখে নিতে পারেন ভবিষ্যতের প্রযুক্তির প্রতিচ্ছবি, অত্যাধুনিক রোবট আর তাদের প্রদর্শনী। শৈশবের দড়িতে দোল খাওয়ার মিষ্টি স্মৃতি আবার জেগে উঠবে এখানে, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে এক টুকরো শৈশব, এক টুকরো আনন্দ। পর্যাপ্ত নিরাপত্তা, পরিচ্ছন্নতা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনার সঙ্গে রয়েছে পর্যাপ্ত পার্কিং সুবিধা। The Grand Dadubari Park and Resort শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অনুভূতি যা আপনাকে বারবার টেনে আনবে।